আপনারা সেলিব্রিটি মানুষ ভাই, আপনারা সবসময় ক্যামেরার সামনে থাকবেন আর কন্টেন্ট ইউজ করবেন, ওকে?
এটা হচ্ছে Ratanpur viral good day family park. এই পার্কের পরিবেশটি অনেক সুন্দর। এই পার্কের মধ্যে বিশাল আকারে একটি ঝর্ণা আছে, যে ঝর্ণার কারণে এই পার্কের সৌন্দর্যটাকে আরো বৃদ্ধি করে তুলেছে।
ভাই, এই ড্রেসগুলি সম্ভবত এই বাংলাদেশে এই ড্রেস পাওয়া যাবে না।
হ্যাঁ।
সর্বপ্রথম যে ড্রেসটা ছিল সেটা ছিল বস্তা।
এই পার্কে ছেলেরা থেকে মেয়েরাই বেশি হয়।
মানে কি অর্ডার করছেন?
অর্ডার দিব না, এই মুহূর্তে আমরা আসলাম। বেশি তো হতে পারে, এটা এক বেবি জায়গা হবে।
এটা তো ঈদের ঈদের দিন, আর এটা হচ্ছে পার্ক। আর পার্কের মধ্যে মনে করেন যে যে কোনো খাবার বাইরে যদি পঞ্চাশ টাকা হয়, পার্কে ম্যাক্সিমাম আশি টাকা না হলে একশো টাকা হবে। এটা ফ্রেন্ড নিয়ে নাকি সিঙ্গেল?
না ভাই, সিঙ্গেল গার্লফ্রেন্ড নাই।
প্রথম ড্রেস, এটা হলো আমার দ্বিতীয় ড্রেস।
ভিতরে।
আমি দুইটা।
হুম।
আর সর্বপ্রথম যে ড্রেসটা ছিল সেটা ছিল বস্তা।
দেখতে আসলাম।
আসলে যে রেস্টুরেন্টে আপনি আসছেন, বসছেন, অর্ডার দিবেন, এগুলো বাইরে পরিমাণে যে খাবারগুলো আছে, বাইরে খাবার পরিমাণে ভিতরে খাবারের রেটটা কিরকম?
বেশি তো হতে পারে, এটা এক বেবি জায়গা।